বাইরে ভাই, আমাদের কোকো ভাইয়ের একমাত্র হালাল বউ বড্ড টিকটক প্রেমিক। টিকটক ছাড়া জীবনে এক মিনিট কারোর সাথে প্রেম করার সময় তার হয়নি। যাই হোক ভাই, থাক সে কথা। একদিন সকালবেলা কোকো ভাইয়ের বউ ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করলো। তার কান্নার শব্দে আশেপাশের দু চারজন আরো জড়ো হয়ে যায়। কাঁদতে কাঁদতে সে বলতে থাকলো, দুনিয়ার সব পুরুষ এক, সব পুরুষ নাকি এক, কোনো পার্থক্য নাই। ভাইরে ভাই, আমি বুঝলাম না, টিকটকে এত প্রাণী থাকতে ভাবি সব পুরুষের পেছনে কেন লাগলো? বেচারা সহজ সরল কোকো ভাই কোনো কিছু না বুঝেই গিয়ের মাঝে আগুন ঢেলে দিল। শুধু এতটুকুই বলেছিলেন, তুমি আমার বউ, সব পুরুষ টেস্ট করতে গেলা কেন? আহারে বেচারা কোকো, আর একটা দিন অনাহারে শুধু বেলুন দেখে দেখে দিন কাটাতে হলো। যাই হোক ভাই, সবকিছু ভুলে রাতে আমাদের টিকটক ভাবি বাসায় গরুর মাংস আর সবজি রান্না করলো। আমাদের ভোজন রসিক কোকো ভাই আবার খুব মহৎ মানুষ, উনি সবটুকু গরুর মাংস একাই খেয়ে উঠলেন। ওইদিকে ভাবি তো আবারও ফুলে বেলুন। অবশেষ ভাবি রাগটাকে বালিশ চাপা দিয়ে কোকো ভাইকে কথা শোনানোর জন্য বলল, তোমাকে তো জীবনে ভালো জিনিস খাওয়াইতে পারলাম না, একটু সবজি কি খাওয়া যেত না? সবজির গুণগান করতে করতে এমবিবিএস ডক্টরের মতন লেকচার দেওয়া শুরু করলো। এইদিকে আমাদের কোকো ভাই, আগেই তো বলছি কোকো ভাই মহৎ মানুষ, সে বলল, শোনো, স্বামীরা এমনই, ভালো জিনিসগুলো রেখে দেয় স্ত্রীর জন্য। আমি চাই তুমি সবজি খেয়ে ভালো থাকো, তুমিই তো আমার সব। আমি না হয় খারাপ খাবার দিয়ে জীবন চালিয়ে নিব।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।